হাই ফ্রেন্ডস, Radhika tips আপনাদেরকে স্বাগতম। বাচ্চা প্রসবের পরে অনেকেই চিন্তিত হয়ে পড়েন, আবার যদি সন্তান ধারণ হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে কিন্তু চল্লিশ দিনের পর থেকেই মেলামেশাটা শুরু হয়ে যায়। মেলামেশা শুরু হওয়ার পর থেকেই যেন একটা মাথায় চিন্তা থাকে, যদি মাসিকটি হয়ে যেত তাহলে হয়তোবা গর্ভনিরোধন পিল খেয়ে সেটি বন্ধ রাখতাম। অনেকের ক্ষেত্রে মাসিক না হওয়ার আগ পর্যন্ত সহবাস করার ক্ষেত্রে অনেকেই সতর্কতা অবলম্বন করেন। কারো কারো ক্ষেত্রে সতর্কতা না থাকার কারণে কিন্তু পরবর্তী সন্তানটি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকের এই ভিডিওতে জানাবো এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে যে আপনার সন্তান প্রসব হওয়ার কতদিন পর মাসিকটি হতে পারে, এমনকি একজন সুস্থ মহিলার মাসিকটি কত সময় পর হয়ে থাকে। বাচ্চা প্রসবের পর মাসিক বা পিরিয়ড সাধারণত দুই থেকে বারো সপ্তাহের মধ্যে হয়ে থাকে, যে কোনো সময় ফিরে আসতে পারে। তবে বুঝেন, দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে মাসিক শুরু হতে বেশি সময় লাগতে পারে। তবে বিশেষ করে যদি তারা শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে থাকে তাহলে কিন্তু সেই সময়টাতে মাসিক কিছুটা সময় নিয়ে হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলে থাকেন প্রথম থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো, তাই প্রথম থেকে ছয় মাস পর্যন্ত সেই পিরিয়ডটাও বন্ধ থাকে। কারো কারো ক্ষেত্রে সেটি তাড়াতাড়ি হতে পারে, কারো ক্ষেত্রে সেটি আর একটু সময় লাগতে পারে। অনেকেই বলে থাকেন বংশগত অনেকেই এক বছর বা কারো ক্ষেত্রে ছয় মাস, আট মাস বা বংশগত অনেকের মিল সাথেও সেটি হয়ে থাকে। তবে বিশেষজ্ঞরা বলে থাকেন একজন মা ডেলিভারি হওয়ার পর প্রথম মাসিক অনেকের ক্ষেত্রে ছয় থেকে বারো সপ্তাহের মধ্যে হতে পারে, তবে এটি ব্যক্তিগতভাবে ভিন্ন হতে পারে। তবে যদি বুকে দুধ খাওয়ানো না হয় তাহলে মাসিক সম্ভবত ছয় থেকে বারো সপ্তাহের মধ্যে ফিরে আসতে পারে। তাছাড়াও যদি বুকের দুধ না খাওয়ানো হয় তাহলে মাসিক সম্ভবত ছয় থেকে বারো সপ্তাহের মধ্যে ফিরে আসতে পারে। বুকে দুধ খাওয়ানো প্লেলুরিন হরমোনের নিঃসৃত হয়ে যা ডিম্বস্ফোটন বিলম্বিত করে এবং মাসিক শুরু হতে কিছুটা দেরি হতে পারে। তবে কিছু ক্ষেত্রে প্রসবের পর প্রথম মাসিক অন্যান্য সময় থেকে আলাদা হতে পারে, যেমন অনিয়মিত হতে পারে বা পরিমাণের কম বা বেশি হতে পারে। প্রসব পরবর্তী গর্ভপাত লুলিছা সাধারণত ছয় সপ্তাহ পর্যন্ত চলতে পারে। তবে এরপর যদি অতিরিক্ত রক্তপাত হয় তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। যদি বুকে দুধ খাওয়ানোর পাশাপাশি অন্য খাবারও শিশুকে দেওয়া হয় তাহলে মাসিক দ্রুত ফিরে আসার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। অনেকের ক্ষেত্রে সেটি দেরি হতে পারে, অনেকের ক্ষেত্রে সেটি তাড়াতাড়ি হতে পারে। তাই যদি আপনি সহবাস করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডক্টরের সাথে কথা বলে সেই বিষয়গুলো জেনে রাখতে হবে, নয়তো পরবর্তীতে সন্তানটি খুব দ্রুতই কিন্তু চলে আসতে পারে। মনে রাখতে হবে মাসিক চলাকালীন সময় কিংবা মাসিকের পরবর্তী সময়টিতে সহবাস করার চেষ্টা করুন, যেন আপনার গর্ভনিবন্ধন ফিলকে সেটি নিরোধ করা যায়। সেই সাথে সাথে যদি মাসিক নিয়ে কোনো রকম উদ্বেগ থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেটি অবহেলা করা যাবে না। অবহেলা করার কারণে অনেকে বিরাট ধরনের সমস্যা হতে পারে। যদি আপনার প্রায় এক বছরের মধ্যেও মাসিক ফিরে না আসে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অন্ততপক্ষে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করার পর অনেকেই কিন্তু ডক্টরের পরামর্শ নিয়ে থাকে। তবে যদি ছয় থেকে আট মাসের ভিতরে কিংবা এক বছরের ভিতরে সেই মাসিকটি ফিরে না আসে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখতে হবে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা কিংবা আপনার জরায়ুতে কোনো ধরনের প্রবলেম হয়েছে কিনা। মনে রাখতে হবে মাসিক ফিরে আসবে সেটি স্বাভাবিক, তবে যদি আপনার গর্ভধারণ না হয়ে থাকে তাই সেই ক্ষেত্রে সহবাসের কিংবা ডেলিভারির পরপর সহবাস করার থেকে কিছুটা বিরত থাকতে হবে, এমনকি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সহবাস করতে হবে। মনে রাখতে হবে গর্ভনিরোধ করার জন্য অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে গর্ভবতী মায়েদের সতর্কতা অবলম্বন করতে হবে। আমার মা হওয়ার পর কিংবা প্রথম ডেলিভারি হওয়ার পর মাসিকটি অনিয়মিত অনেকের ক্ষেত্রে হয়ে যায়, তবে তা নিয়ে দুশ্চিন্তা করার কারণে আস্তে আস্তে সেটি ঠিক হয়ে যাবে। তবে অনেকের ক্ষেত্রে সেটি অনিয়মিত মাসিক হয়, মাঝে মাঝে সেই মাসিকটি দেখা যায় যেটি মাসে দুইবার বা তিনবার হতে পারে। তাতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রথমবার ডেলিভারি হওয়ার পর সেটি হওয়া স্বাভাবিক। তবে দুই থেকে পাঁচবার মাসিক হওয়ার পর সেটি ঠিক হয়ে যায়। দুই থেকে পাঁচবার কিংবা সাতবার মাসিক হওয়ার পর যদি সেটি ঠিক না হয়, মাসে অন্ততপক্ষে দুই থেকে তিনবার মাসিকটি হয়ে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ সেটি আপনার অনিয়মিত মাসিকটি হয়ে গেছে। অনিয়মিত মাসিক হলে কিন্তু পরবর্তী সন্তান নিতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তাই প্রথম থেকে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। এরকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।